আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমার নতুন একটি ঘাসের জমি করতেছি। তো আমি জমিটা অলরেডি প্রস্তুত করে ফেলছি। তো এর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে একটা লটকন বাগান কেটে, কাঁঠাল বাগান কেটে আপনার ওই যে একটা জমি প্রস্তুত করছিলাম, এটাতে লাগাবো আর কি। তো আমার কাটিং হচ্ছে আপনার ওই যে কাটিংগুলো আপনার সংগ্রহ করলাম। এটা হচ্ছে আমার যে বাড়ির পিছনে আপনার নদীর মধ্যে যে পুকুর পাড়ে লাগানো ছিল, এগুলো আপনার সম্পূর্ণ তুলে নিয়ে আসলাম আর কি। ওই যে গাছ সহ দেখেন, ওই যে একটা একদম মানে নিচ থেকে মানে তুলে, মাটি থেকে তুলে পুরো গাছের সুবাটাই নিয়ে আসছি। এটাকে এখন আস্তে আস্তে আপনার একটা একটা করে আলাদা করব আর কি। যেমন ধরেন এই যে এভাবে একটা একটা করে আলাদা করব, এই যে একটা একটা করে এরকম আলাদা করে তারপরে লাগাবো। কারণ হচ্ছে ওইখান থেকে নিয়ে আসার কারণ হচ্ছে কিছুদিন পরেই আপনার ওই যে বর্ষাকাল আসতেছে। তো বর্ষাকাল আসলে হচ্ছে আপনার ওইটা পানি দিয়ে মানে পানির তলিয়ে যাবে আর কি, পানির নিচে চলে যাবে পুকুরের পাড়টা। তখন হচ্ছে আমার এই ঘাসগুলো আপনার এই যে একবারে মরে যাবে। যার জন্য মানে এখন উঠায় নিয়ে আপনার ওই যে টানের জমিতে আপনার লাগাইতেছি। কারণ বর্ষাকালে তো আপনার ঘাসের প্রয়োজন প্রচুর, তখন তো নিচু জমি থেকে ঘাস সংগ্রহ করতে পারবো না। এই জন্য এখনই মানে নতুন সংগ্রহ করে ওইখান থেকে নতুন জমিতে লাগাইতেছি আর কি। কারণ ঘাস ছাড়া তো গরু পালা আপনার প্রায় অসম্ভব। আসলে এগুলা লাগাইলে আপনার একটা মারা যাবে না, কারণ সবগুলোর মধ্যেই কিন্তু এই যে জ্বর সহ আছে। এটা ছোটো ছোটো করে দুই তিনটা করে মানে একসাথে লাগাই দিব আর কি। এটা লাগাইলে সুবিধা হচ্ছে আপনার লাগানোর সাথে সাথেই ঘাস হয়ে যাবে। যদি সার সার দিয়ে দেই সাথে সাথেই আপনার ঘাস হয়ে যাবে। তো আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।